হ্যালো বন্ধুরা, আচ্ছা এই ছবিটিকে তোমরা চিনতে পারছো? এটা কিসের ছবি বলো তো? এটা হলো আনারসের ছবি। আনারসকে ইংরেজিতে বলে পাইনঅ্যাপেল। আমরা এই আনারসের মধ্যে একে চন্দ্র, দুয়ে পক্ষ এগুলো লিখব। দেখো আমরা শুরু করছি। দেখো কমলা কালার দিয়ে আমরা লিখব এই এক, একে চন্দ্র। তারপরে দেখো নীল কালি দিয়ে আমরা লিখব দুই, দুয়ে পক্ষ। তারপরে কালো কালি দিয়ে আমরা লিখব তিন, তিনে নেত্র। তারপরে দেখো আমরা লিখব বেগুনি কালি দিয়ে চার, চারে বেদ। এরপর লিখব সবুজ কালি, সবুজ কালি দিয়ে লিখছি পাঁচ, পাঁচে পঞ্চবাণ। তারপরে দেখো গোলাপি কালি দিয়ে লিখছি ছয়, ছয়ে ঋতু, ছটি ঋতু। তারপরে দেখো ডিপ সবুজ কালি দিয়ে লিখছি সাত, সাতে সমুদ্র। তারপরে দেখো কমলা কালি, কমলা কালি দিয়ে লিখছি আমি আট, আটে অষ্টবসু। তারপরে দেখো নীলকালি, নীলকালি দিয়ে লিখছি নয়, নয়ে নবগ্রহ। তারপরে দেখো লাল কালি, লাল কালি দিয়ে লিখছি দশ, দশে দিক। তারপরে কালো কালি, কালো কালি দিয়ে লিখছি এক দশ এক, এগারো। বেগুনি কালি দিয়ে লিখছি এক দশ দুই, বারো। সবুজ কালি দিয়ে লিখছি এক দশ তিন, তেরো।
গোলাপি কালি দিয়ে লিখছি এক দশ চার চোদ্দ। ডিপ গ্রিন কালি দিয়ে লিখছি এক দশ পাঁচ পনেরো। তারপরে কমলা কালি দিয়ে লিখছি এক দশ ছয় ষোলো। বন্ধুরা, আমরা আজ ষোলো পর্যন্ত শিখলাম এবং এরপরে আমরা আরেকটি নতুন জিনিস শিখব। এইখানে অ আ আমরা লিখে অ আ শিখব, sorobarno. কমলা কালি দিয়ে লিখছি অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। তারপরে দেখো, তারপরে আমরা নীল কালি দিয়ে লিখছি আ, আয়েতে আম, আমটি আমি খাবো পেড়ে। তারপরে কি হবে বন্ধুরা বলতে পারবে? দেখো, তারপরে আমরা লিখব লাল কালি দিয়ে হস্যই। এই হলো হস্যই। হস্যই কি? ইঁদুর ছানা, ইঁদুর ছানা ভয়ে মরে। তারপরে কি হবে বন্ধুরা? দীর্ঘই। আমি কালো কালি দিয়ে লিখছি, দেখো, দীর্ঘই। দীর্ঘয়ে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। তারপরে আমি বেগুনি কালি দিয়ে লিখছি এই হস্যৌ, হস্যৌয়ে উট, উট চলেছে মুখটি তুলে। তারপরে তারপরে আমরা শিখব দীর্ঘ। এই হলো দীর্ঘ। দীর্ঘয়ে উষা, উষা হাসে পূব আকাশে। তারপরে আমরা লিখব গোলাপি কালি দিয়ে রি। রিয়েতে কি হয় জানো? রিয়েতে ঋষি মশাই, ঋষি মশাই বসেন পূজায়। তারপরে আমরা লিখব ডিপ সবুজ কালি দিয়ে এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে।
তারপরে দেখো আমরা কমলা কালি দিয়ে লিখব ওই। এই হলো ওই। ওয়েতে কি হয়? ওই দেখো ভাই চাঁদ উঠেছে। তারপরে আমরা নীল কালি দিয়ে লিখছি ও। ওয়েতে ওল, ওল খেও না ধরবে গলা। এই হলো ও। তারপরে দেখো গোলাপি কালি দিয়ে আমি লিখছি ও। ওয়েতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।